আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখুন, আমরা আজকে একটু ঢাকার মধ্যে নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি। গ্রামে যেহেতু গ্রামে যাইনি ঈদে, তার জন্য ভাবলাম একটু ঘোরাঘুরি করি।
সকাল দিয়ে ভালো পাইছি, আজ ভালো পাইতাম না। মুখটা রোজ ঘুরে রাখছি।
ওই যে ওই যে ওই যে সমেত দশে সানি সানি ওই যে দশে সমেত। দেখুন আমরা যাচ্ছি।
তোমাদের ভাড়া একটা কিরকম।
এখন আমরা রিক্সা থেকে নেমে পার্কের ভিতরে যাচ্ছি। এত কাছে যে পার্ক তাও জানি না, কখনো আসিনি। এই পার্কটা নাকি অনেক পুরানো, আজকে প্রথম শুনতাছি। এই জায়গায় একটা ঘোড়ার পার্কের মতো বানিয়েছে, তাই আমি পার্কই বললাম। নদীর পাড়ে তো তাই অনেক বাতাস, ভালোই লাগতাছে।
ওই যে লঞ্চটা দেখো,
বেঞ্চের মতো বসার জন্য বানায় রাখছে, কিন্তু একটাও খালি নাই যেন একটু বসুম, তাই দাঁড়ায় দাঁড়ায় ঘুরতাছি। লঞ্চ দেখুন, বড় বড় লঞ্চ যাচ্ছে। দেখুন আমার মেয়ে ভয় পাইতেছে, তার জন্য ওর বাবার হাতটা কিভাবে ধইরা রাখছে।
হাতটা দেখাও তোমার বাবা কিভাবে ধরছে তো, এ তোমার মেয়ের হাত কিভাবে ধরে রাখছে গো।
আমি আবার দেখতাছি, দেখুন এই টাইমে নাকি শাকার মাছ অনেক থাকে এই নদীতে। একবার আমরা গিয়েছিলাম নৌকা দিয়ে, আমি দেখেছি নৌকা থেকে অনেক শাকার মাছ লাফালাফি করতেছে, তাই আমি ভালোভাবে দেখতাছি শাকার মাছ দেখা যায় কিনা।
এই তিনটা এসে বান্ধব। তাকাও তাফিয়া, এই যে আমার দিকে তাকাও।
তাফিয়া এই মেশিনটা পড়তেও চায়, আবার ভয়ও পায়। দেখুন
ফাঁকে পাড়া দিও না,
এদিকে ফেরা দিও না, ওদিকে
ডরা এই ভিডিও করবো করবো।
এমনি কি সাহস।
দিক দিয়ে আসো, দিক দিয়ে আসো, আসো। এই যে এলা এখানে দাঁড়াও,
এইবার আচ্ছা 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 থাক, তুমি না হতে চাইলে থাক, আর তুমি দূরে দাঁড়াতে পারলে দাঁড়াও। নদী দেখা যায়? নদী দেখা যায়? দেখো তো নদী, নদী কত দূরে।
এখন পাঁপড় তাফিয়া আর আমি একটা করে পাঁপড় ভাজা খাচ্ছি।
আরেকটা নাও,
না না না, আমি খেলে না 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 বাবা না,
দাও আমার তো আরেকটা লোক।
পুরো প্লেটের মতন দিছে আপু, আপু আমার প্লেটের মতন দিছে।
নদীর পাড়ে দিয়ে একটা সাপ দেখা যাচ্ছে, তাই সবাই দেখুন ওই সাপটার দিকেই আকর্ষণ ভাবে তাকাচ্ছে। বাচ্চাগুলি দেখুন একটু ভয় পায় না, ওরা এই সাপটার পিছে পিছে যাইতেছে। আমি ডাইকা না করতেছি, যাইও না কামড় দিবে, বলে কি আন্টি না, এই এটা ধরা সাপ, কামড় দিলে কিছু হবে না।
দাও হাঁটো।
না, কামড় দিলে সাপ তো সাপই, কামড় দিলে তো কিছু না কিছু হবেই, ঝামেলার দরকার কি, তোমরা আইসা পড়ো। আমি ডাইকা ডাইকা বলতাছি।
ওই যে আন আছে, আমার ছবি দেখছো?
দেখুন বিকাল যতই ততই মানুষ বাড়তাছে, কত মানুষ আস্তে আস্তে আসতাছে। বাহিরে গেলে আমি একটু গেন্ডারি রসটা পছন্দ করি, তাই বলতেছি যে গেন্ডারি রস খেয়ে নেই।
10 টাকা করে 2 গ্লাস দিয়ে।
তাফিয়া আবার দেখুন ওইখানে আইসক্রিম বিক্রি করতেছে, আইসক্রিম খাবে।
এটি কি আরে কিনতে আইসা এখানে রসই তো ভালো, তাই দুইটা আমি ওই বানাইতে কইলাম।
আইসক্রিম আমার কাছে ভালো লাগে না, কিন্তু ওই খাবে দেখুন।
আনে আমরা এদিকে খেতেছি
তা তো দুইটা কই আইছি, 10 টাকা দিতে।
দুইটা দুইটা করে উঠি খাই
তুমি আর আমি ওটি খাই, আর কি
আইসক্রিম।
আমার মেয়ে আবার বলতেছে আমাকে লাল কালার দেন।
হ্যাঁ
তারপরে হয়েছে, এই তারপরে খাও, এই যে দেখি
10 টাকা তারপরে
এক চুমুক দিয়ে এখন আর বলতেছে আমি আর খাবো না, মজা লাগে না।
হয়েছে তোমার,
তাই নিলা কি জন্য?
হয়েছে ভাই।
আমি আর তাফিয়ার বাবা এখন গ্যান্ডারি রস খাবো।
এই যে না ধরো, এটা তোরা আমি খাইতাম ভিডিও করো, এই আমার দিকে করো, কোন দিকে করো,
চালু করুন,
বন্ধ করে
ঘুরতে গিয়ে দেখুন তাফিয়া একটা ব্যাংক কিনে এনেছে, ওই আইনের সাথে সাথে ব্যাংকে টাকা ভরতেছে,
চালু করুন,
করো, নেট তো চালু
বন্ধ করুন।
করো, পারছো? ফ্যানটা ছেড়ে দাও, দেখি তোমার হয় নাই।
টাকা ভরতেছে আর বলতেছে আম্মু ভাইয়া আসার আগে আগে এটা তুমি তালা মাইরা রাখো, নাইলে ভাইয়া কিন্তু আবার আমার ব্যাংকে থেকে টাকা বের করে নিয়ে যাবে। আমি ছোট তো, আমার একটু বুঝায়, আমি তো বোকা হয়ে যাই, তার জন্য ভাইয়াকে টাকা ব্যাংক দিয়ে দেই হাতে।
দেখো দুইটাই বলবো না, যখন দুইটাই তখন দেখো দেশে
আমি বলতেছি আচ্ছা ভাইয়া আসার আগে আমি এটাকে তালা মেরে রাখবো, ভাইয়া আর নিতে পারবে না।
যাইতে পারবা।
আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আর হলো কাটতেই।
না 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 না, ব্যাংক কখনো কাটতে হয় না।